কয়েকদিন ধরে এত ঠান্ডা দিচ্ছে, সকালে কম্বল ছেড়ে ঘুম থেকে উঠতে রীতিমতো যুদ্ধ করার মতন অবস্থা হয়ে গেছে। এখন বাজে প্রায় ছটা চল্লিশের মতন, আর আকাশের অবস্থা দেখো পুরো কুয়াশা ঘিরে আছে। ছটা চল্লিশ মানে অনেক, এখানে প্রায় সব দোকান খুলে যায়। দেখো দূর দূর অবধি কোনো দোকান খোলা নেই, ওই ওখানে একটা চায়ের দোকান আর এদিকে ফলের দোকান খোলা আছে, বাদবাকি সমস্ত দোকান বন্ধ। মেয়ে ঘুমোচ্ছে, এখন আমাকে ওর মধ্যেই সমস্ত কাজ করে নিতে হবে। আমি দোতলার ঘর দোর ঝাড় দিয়ে মুছে এবার তিনতলায় এসেছিলাম, এখানেও ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি আমি। যা ঠান্ডা পড়েছে, ঘর দোর মুছতে মুছতে তো আমি রীতিমতো জমেই গেছি বরফই। <laughs> বাড়িতে ছোট বাচ্চা থাকলে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত প্রত্যেকটা ঋতুতেই তো এক দু বালতি প্রত্যেক দিন কাপড় কাচতেই হয়, তাই না? আর আমিও স্নান শেষ করে কাপড় টাপড় ধুয়ে সব রোদে মেলে দিয়েছি। তারপর ঠাকুরের জন্য আমি ফুল তুলে নিচ্ছি। এখানে অনেক গাঁদা ফুল হয়েছে আমাদের কাছে। নিচে এসে দেখি ব্যাগ ভর্তি ফুলকপি বসছে। কটা দিন আগে চল্লিশ টাকা করে পিস বিক্রি হয়েছিল, আর আজকে পঁচিশ টাকা জোড়া দিচ্ছে। এমন সুযোগ কি ছাড়া যায়? তাই ব্যাগ ভর্তি করে ফুলকপি আনা হয়েছে। আজকে তো অঘ্রাণের মাসের শেষ বৃহস্পতিবার, তাই শাশুড়ি মা আর আমি ভাত খাবো না, আর ওরা ভাত খাবে, ওদের জন্য ভাত বসাচ্ছি। ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, চচ্চড়ি তো আগেই করে নিয়েছি। আর এদিকে আমি পরোটার জন্য আটাটা মেখে নিচ্ছি। ওদিকে শাশুড়ি মা পুজো করছেন, আর আমি এদিকে রান্নাবান্না শেষ করে নিচ্ছি। উনি এলেই দুজনে একসঙ্গে খাবার খেয়ে নিব। সাগু চিড়ে খেতে একেবারেই ভালো লাগছে না, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, যাতে পুজো শেষ করলে আমরা খেয়ে নিতে পারি। মা তো পুজো শেষ করে চলে এসছেন। সবাই আলতা পরছি দেখে মিমিও আলতা পরবে, তাই ওর দিদুনকে আলতা পরিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো বাচ্চা বাটির সঙ্গে ওর মাও চলে এসছে। ও ভেবেছে আজকে মাছ হবে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে তো মাছ হবে না। আর ইনারা মাছ না হলে খান না। এ কে আসছে? বিড়াল। সে খাবে না, তার খিদা পেয়েছে। আনে খেয়ে নে। দেখেছিস খাবারটা দিলাম, নষ্ট করে দিয়ে পালিয়ে গেল দুষ্টুটা। স্নানের আগে তো মিমিকে যে কোনো একটা ফল দিই, আজকে এই কুলটি দেব। এটা কে খাবে? হ্যাঁ দিব। কি দিব? নুন দিব। আচ্ছা ঠিক আছে দিব। না কেন কুলটা মিশ কুলটা মিষ্টি হয়েছে? হুম, কি রে বল, মিষ্টি? কত মিষ্টি? অনেক।